আমার হৃদয় একটা আয়না।
উনিশশো নিরানব্বই সালে ঢাকায় সিনেমা পায় একজন নায়ক, সেই যে শুরু, আজও পঁচিশ বছর ধরে shakib khan নিয়মিত অভিনয় করে যাচ্ছেন। ঢাকায় সিনেমার ইতিহাসে কোনো নায়ক এতদিন টানা জনপ্রিয়তা ধরে রেখে কাজ করতে পারেননি। এটা shakib khan এমনকি ঢাকায় সিনেমা ইন্ডাস্ট্রির জন্য একটা রেকর্ডই বটে। তবে পঁচিশ বছর পর আবার যেন নতুন করে শুরু করেছেন এই নায়ক। গত বছরের প্রিয়তমা আর এবছরের তুফান দিয়ে বাংলা সিনেমার ধারা পরিবর্তন করে দিয়েছেন শাকিব। বাংলা সিনেমা দেখতে এখন দেশের বাইরেও টিকিট পাওয়া যায় না। আমাদের সিনেমাও এখন একশো কোটির পথে এগোচ্ছে। মুক্তির অপেক্ষায় তার প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ, যা বাংলা, হিন্দি সহ প্রায় ছয়টি ভাষায় মুক্তি পেতে যাচ্ছে। এদিকে তার তুফান সিনেমা হল পেরিয়ে এখন ওটিটিতে রাজ করছে। সব ভক্ত অপেক্ষায় কবে আসবে তুফানের দ্বিতীয় সিকুয়েল। তবে তুফানের দ্বিতীয় পার্ট আসার আগেই আগামী মাস অর্থাৎ অক্টোবরের প্রথম সপ্তাহেই বরবাদ নামে একটি সিনেমার শুটিং করতে যাচ্ছেন ঢালিউড মেগাস্টার। সিনেমা সংশ্লিষ্টদের মাধ্যমে জানা যায়, প্রায় পনেরো কোটি টাকা বাজেটে নির্মিত হবে বরবাদ, যা বাংলা সিনেমার ক্ষেত্রে রীতিমতো এক রেকর্ড। এই সিনেমার আশি শতাংশ শুটিং হবে দেশের বাইরে। সিনেমাটির নির্মাতা জানান, বাংলা সিনেমার দর্শক অনেক অ্যাকশন সিনেমা দেখলেও এই ধরনের অ্যাকশন দেখেননি। সিনেমাটি পরিচালনা করবেন mehedi hasan hridoy। শতাধিক নাটকের পর প্রথমবার সিনেমা নির্মাণে আসছেন তিনি। প্রথম ছবি বরবাদের জন্য নাটকে বেশ কিছু অ্যাকশন এক্সপেরিমেন্ট করেছেন হৃদয়, যে কারণে ধারণা করা হচ্ছে এখন পর্যন্ত বাংলা সিনেমার সর্বোচ্চ বাজেটে বেশ বড়সড় ধামাকায় আসছে বরবাদে। সিনেমাটির অ্যাকশন দৃশ্য পরিচালনা করবেন অধিকাংশ বলিউড ও তেলেগু সিনেমার অ্যাকশন ডিরেক্টর রবি বর্মা। কোরিওগ্রাফার হিসেবে থাকবেন বলিউডের আদিল শেখ। এছাড়াও সিনেমাটিতে প্লেব্যাক সিঙ্গার হিসেবে থাকবেন প্রীতম হাসান সহ বলিউডের বেশ কয়েকজন শিল্পী। এখন পর্যন্ত খবর, এই সিনেমায় শাকিবের নায়িকা হিসেবে থাকছেন প্রিয়তমা খ্যাত ইধিকা পাল।